এটা জাম্বু কোয়েল, এটা 45 দিনে ডিমে আসে। পুরুষগুলার বুকগুলো লালচে মারবে, আর মহিলাগুলোর উপর করা ফুটি ফুটি 80% প্রোডাকশন আসে।
জি প্রিয় দর্শক, কথা বলছিলাম সুনামগঞ্জ জেলার ধর্মপাশা থানা থেকে। এখানে একজন তরুণ উদ্যোক্তা দীর্ঘদিন যাবৎ কোয়েল পাখির একটি খামার করেছেন। বর্তমানে তিনি কোয়েল পাখির খামার করে লাভবান একজন খামারি। আজকে আমরা তার কাছ থেকে জানতে চেষ্টা করব, আমাদের সাধারণত যারা প্রবাসী ভাই কিংবা স্কুলের তরুণ উদ্যোক্তা ভাই আছে, যারা বেকার রয়েছেন, তারা অল্প পরিমাণে বা কি পরিমাণে কোয়েল পাখি চাষ করলে তারা মোটামুটি সংসার খরচ চালাতে পারবে বা মাসিক 15 থেকে 20 হাজার টাকা আয় করতে পারবে। আমরা বিস্তারিত অনুষ্ঠান জুড়ে তার কাছ থেকে জানার চেষ্টা করব কিভাবে কোয়েল পাখি লালন পালন করলে রোগবালাই কম হবে, কিভাবে কোয়েল পাখি লালন পালন করলে আপনার সব থেকে বেশি লাভ হবে, অল্প খরচে স্বল্প ব্যয়ে আপনি কিভাবে কোয়েল পাখি চাষ করবেন এ সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে আছে আমি সাইফুল ইসলাম। আমরা এখন সরাসরি কথা বলবো সেই উদ্যোক্তা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, একটু সময় যদি আমাদেরকে দিতেন।
ইনশাআল্লাহ আপনি অবশ্যই চেষ্টা করবো সময় দেওয়ার জন্য।
আচ্ছা ভাই, আপনার এখানে অনেক ভালো লাগলো, একটি কোয়েল পাখির খামার আপনি করেছেন দেখতে পারলাম। জি ভাইজান, আপনি এটা কতদিন যাবতীয় কোয়েল পাখির খামারের সাথে যুক্ত আছেন?
আমি এটা দীর্ঘদিন যাবৎ এই খামারে যুক্ত আছি এই কোয়েল পাখি নিয়ে।
কোয়েল পাখি নিয়ে।
হ্যাঁ,
এখানে আপনার কতগুলো কোয়েল আছে?
বর্তমানে আমার এখানে 2500 পাখি আছে।
এটা এটা কি জাতের পাখি?
এটা পাখিটা আমার জাম্বু জাতের পাখিগুলো, এগুলো 4টা 5টা কেজি আসে জাম্বু পাখিটা, অনেক ওজন হয়।
জাম্বু ওজন হয়,
আর এগুলো ডিমের সাইজও অনেক বড়, জাপানি পাখির থেকে ডিমের সাইজও বড়।
অনেক বড় হয়,
পাখিটা আপনার 22 দিনের ভিতরে ওয়েট চলে আসে, হ্যাঁ, বেচার উপযোগী হয়ে যায়।
ওয়েট চলে আসে। আর ডিমে চলে আসে কতদিনে?
ডিমের 35 দিনের ভিতরে 2টা একটা ডিম, আর 45 দিনে ফুল প্রোডাকশনও চলে আসে।
ফুল প্রোডাকশনে।
45-50 দিনে ফুল প্রোডাকশন চলে আসে পাখিগুলো।
আচ্ছা, এই যে আপনি পাখিগুলো লালন পালন করতেছেন, মাশাআল্লাহ দেখতে পাচ্ছি আপনি একটা ঘরের অর্ধেক বেড়া দিয়ে রেখেছেন, আর অর্ধেক কিন্তু আপনি খালি রেখেছেন। এই অর্ধেকের ভিতর যে আপনি লালন পালন করতেছেন, আর অর্ধেক কেন লালন পালন করতেছেন না, নাকি বাড়াবেন বলে চিন্তা ভাবনা করছেন?
আমার চিন্তাধারা এই পাখি আমি আরও প্রোডাকশন করার জন্য চিন্তা ভাবনা আছে, আর কিছু বাচ্চা ফোটাই আমি শিখতে এগুলো সেল ধর ইয়া করার জন্য বাইরে প্রোডাকশন করতে হবে।
আচ্ছা, অর্থাৎ আপনি এখানে আপনি যে এই বছর আপনি চাচ্ছেন যে কোয়েল পাখির পাশাপাশি আপনি নিজে হ্যাচিং করবেন এবং বাচ্চা উৎপাদন করবেন, এবং আপনার আশপাশে যে ঘরগুলো খালি আছে আপনার পাশে যে এগুলো পূরণ করবেন।
বাচ্চা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা উৎপাদন করবো, এগুলো পূরণ করবো বাচ্চা। হুম হুম।
আপনার এই ঘরটার মানে সাইজ কতটুকু যদি বলতেন?
আমার ঘরটার দৈর্ঘ্য হলো 80 ফুট আর ফার হলো 30 ফুট।
38 ফুট।
হুম।
এখানে কত হাজার কোয়েল পাখি পালা সম্ভব?
এখানে প্রায় আপনার 20,000 পাখি পালন করা সম্ভব।
20,000। আচ্ছা জি, এই যে ভাই আপনার কোয়েল পাখির যে খামার, আপনার এই কোয়েল পাখির খামারে যদি আমরা আপনার কাছ থেকে জানতে চাই যে 15 থেকে 20 হাজার টাকা আয় করার ক্ষেত্রে কতগুলো কোয়েল পালন যথেষ্ট?
500 কোয়েল পাখি যদি আপনি ডিমে যান, আল্লাহর মধ্যে ডিম থেকে প্রতি মাসে 25,000 টাকা ইনকাম করা সম্ভব।
সেটা কিভাবে সম্ভব? 500 কোয়েল দৈনিক কত টাকার খাবার খাবে?
500 কোয়েল দৈনিক আপনার 700 টাকার খাওয়ার হবে দৈনিক।
700 টাকার খাবার খাবে দৈনিক। সেক্ষেত্রে আপনার ডিম কয়টা পাবেন 500-তে?
500 টাকার ডিম পাবে আপনি 450।
450। 450 ডিমের দাম কত?
450 ডিমের দাম আপনি 1500 টাকা যদি মানে ইয়া করে বেচেন, পাইকারি দিয়ে দেন।
1500 টাকা
আর যদি খুচরা বেচা বেচা হয় তার 2000 টাকা ডেলি বেচা কেনা সম্ভব।
পাইকারি দিয়ে দেবে, বেশি বেচা সম্ভব। তাহলে আপনার অর্থাৎ খাবার খাচ্ছে আপনার 750 টাকার, বিক্রি হচ্ছে 1500 টাকার মতো বা 1400 টাকার মতো।
15 টাকা এইরকম ব্যবসা হয়,
অর্থাৎ যা আপনি খাবার খাচ্ছেন তার দ্বিগুণ হচ্ছে, অর্ধেক ব্যবসা হচ্ছে।
অর্ধেক দ্বিগুণ লাভ, অর্ধেক ব্যবসা হয়,
দৈনিক 700 টাকা করে হলে মাসে 20,000 21,000 টাকা সম্ভব।
21,000 টাকা ইনকাম হওয়া সম্ভব।
আচ্ছা, এই যে কোয়েল পাখিগুলো আমরা যদি বলি 500 কোয়েল পাখি লালন পালন করার ক্ষেত্রে একটা ঘরের আয়তন কতটুকু হওয়া জরুরি?
একটা গয়ের আয়তন আপনার 20 ফুট প্রায় 13 ফুট হলেই হয়, 500 পাখি পালা যাবে।
20 ফিট বাই 13 ফিট 500 পাখি লালন পালন করা যাবে।
করতে পারবে।
আচ্ছা, এতে যদি আপনার মতো করে আমরা দেখতে পাচ্ছি আপনার এটা উপরে ট্রিন দিয়েছেন, খুব মানে মজবুত একটা ঘর মনে হচ্ছে এটা না?
জি জি
এই ঘরটা আপনার, আপনি বললেন কত হাজার পাখি? 12,000 পাখি নাকি?
12।
12,000 পাখির জন্য এই ঘরটা করতে আপনার কত টাকা লেগেছে?
এখানে প্রায় আমার প্রজেক্টে আপনার 3 লক্ষ টাকা গেছে।
3 লক্ষ টাকা গিয়েছে। আপনার
ফ্লোট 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 ফাঁকা লইয়া সব কিছু নিয়ে
এখন বর্তমানে কতগুলো কোয়েল আছে?
বর্তমানে আপনার 2500 কোয়েল পাখি আছে।
2500। ডিম কেমন পাচ্ছেন?
ডিম আপনার 2000 ডিম পাচ্ছি ডেলি, 2000 ডিম পাচ্ছি।
2000। 2000 ডিম। আপনার খাবার খাচ্ছে কত টাকার?
আমার খাবার খাচ্ছে প্রতিদিন আপনার 3000 টাকা খরচ হচ্ছে আমার,
3000 টাকার মতো। আর 3000 টাকা আপনার ডিম পাচ্ছেন আপনি 2000 করে,
2000। আমি পাইকারি সেল দিই, আপনার 6000 টাকা সেল দিই, আর 3000 টাকা খরচ আমার দৈনিক হচ্ছে।
6000 টাকা দৈনিক হচ্ছে।
আমার 3000 টাকা দিয়ে আমার আয় হচ্ছে পাখি দিয়ে 90,000 টাকা।
অর্থাৎ আপনার মাসিক 90,000 টাকা লাভ হচ্ছে।
এটা সম্ভব? হ্যাঁ সম্ভব সম্ভব।
এটা সম্ভব?
আর যদি আমি খুচরা বেচতে পারতাম তো আরও বেশি দামে বেচতে পারি। আমাদের এখানে 6 আলি 100 টাকা, 5 আলি 100 টাকা এরকম বিক্রি হয়।
আরো বেশি দাম।
আর পাইকারি আপনার 12 টাকা হালি বিক্রি করে দেয়।
আচ্ছা,
আমার ডিমগুলা হকার এসে আমাদের বাসা থেকে নিয়ে যায়, আমার খামার থেকে নিয়ে যায় এসে।
বাসা থেকে নিয়ে যায়, বাসা থেকে নিয়ে যাচ্ছে, অর্ধেক টাকা লাভ হচ্ছে।
হ্যাঁ, অর্ধেক লাভ হচ্ছে। আমার নিয়ে যাওয়া লাগে না, তারা এসে নিয়ে যায়।
অর্থাৎ আপনার ভবিষ্যৎ পরিকল্পনা হলো আরো বাড়াবেন আপনি।
আরও বাড়াবো, আরও বাড়াবো, এবং আমি চাই আমার দেখা দিয়ে আরও উদ্যোক্তা বাড়ুক, আমার কাছে বাচ্চা নিয়ে এরাও বড় করুক, এরাও লাভবান হোক, আমি এটা চাই।
জি, এটা চান। এই যে আপনি কোয়েল পাখি লালন পালন করতেছেন, দেশের 64টি জেলা থেকে যদি আপনার কাছ থেকে কেউ কোয়েল পাখি নিতে চায়, সেক্ষেত্রে কিভাবে তারা নেবে?
আমরা বাসের মাধ্যমে দিতে পারবো সারা দেশ।
সারা দেশে। এই যে আপনার কোয়েল পাখিগুলো, আপনি কি এটা নিশ্চিত এটা 100% জাম্বু কোয়েল পাখি?
100% জাম্বু কোয়েল পাখি অনেক হোয়াইট হয়, আপনার 250 গ্রাম 300 গ্রাম হয় একটা পাখি, 300 গ্রাম হয়।
300 গ্রাম। আপনার এই পাখিগুলো কত বছর বা কত মাস ডিম দিতে সক্ষম?
এটা আপনার 1.5 বছর সম্ভব।
1.5 বছর সম্ভব। অর্থাৎ 1.5 মাস থেকে ডিম দেওয়া শুরু করবে, 45 দিন থেকে 1.5 বছর পর্যন্ত, একটা না।
1.5 বছর, 1.5 ডিম দেওয়া যাবে। এটা সব খাওয়ার উপরে নির্ভর করবে। তারা খাওয়াটা ভালোভাবে রাখলে, ঠিকঠাক মতো ওষুধ খাওয়াইলে এরা ডিম দিতে থাকবে, আর ডিম বন্ধ হবে না।
জি। আচ্ছা, এই যে কোয়েল পাখিগুলো, এই কোয়েল পাখিগুলোতে মোটামুটি আপনার কি ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়?
এখানে কোয়েল পাখির শুধু ঠান্ডা রোগটাই হয়, আর কোনো রোগ নাই। আর একটু সচেতন রাখা লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা লাগে।
পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। আপনার যদি ঠান্ডা লাগে সেক্ষেত্রে আপনি কি ধরনের ব্যবস্থা গ্রহণ করেন?
এটা যেন আমাকে ঠান্ডার ওষুধ খাওয়ালে আবার ঠিক হয়ে যায়। আবার ওই পাখিগুলো অসুস্থ হয়ে যায়, এটা মরতে 4-5 দিন সময় লাগে, এটা অত সহজে মরতে চায় না।
আচ্ছা আচ্ছা, মরতে চায় না।
এর ভিতরে চিকিৎসা করলে ভালো হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে
আর রোগ বেদা একবারে, রোগ বালা একবারে রোগ নাই বলতে চলে, মরার হার কমে গেল।
নাই বললেই চলে। আমরা এখন দেখব আপনার যে আপনি কোয়েলগুলো মর্দা এবং মাদি চেনার উপায়গুলো, এগুলো কিভাবে সম্ভব, কিভাবে চিনব?
এই যে এটা হলো পুরুষ পাখি।
জি
আমাদের পুরুষ পাখিটা এখানে বুকগুলো লাল লাল লালচে মারবে, কালারটা লাল লাল মারবে।
জি,
আর যে মহিলা পাখিটা, এটা বুকগুলো সাদা ফুটি ফুটিয়ে থাকবে।
সাদা ফুটি ফুটি থাকবে। মাশাআল্লাহ, আপনার পাখিগুলো যদি আমি ধরে দেখি, হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো গ্রোথ, অনেক সুন্দর।
যদি গ্রোথ দেখেন অনেক অনেক গ্রোথ।
আপনার এখানে কত হাজার পুরুষ কত হাজার মহিলা আছে? যদি কেউ হ্যাচিং করতে চায় সেক্ষেত্রে কিভাবে করবে?
এখানে আপনি 1000 মহিলার সাথে আপনার 100-150 বাকি লাগলো পুরুষ, 150 পুরুষ হলে এটা প্রোডাকশন চলে আসবে, ডিমের প্রোডাকশন।
পুরুষ লাগবে, প্রোডাকশনে চলে আসবে। আর যদি কেউ শুধু ডিম নিতে, মানে শুধু ডিম ই করার জন্য যদি কেউ শুধু মহিলা পাখি করে, সেক্ষেত্রে কি সম্ভব ডিম একই গ্রোথে নিয়ে আসা?
না না, এগুলা হেঁচেনের পরে বাচ্চা ফোটানোর পরে এটা চিনার উপায় হলো আপনার 18 দিন পরে চেনা যায় মহিলা এবং পুরুষ, তখন থেকে কিন্তু বাছাই করে দেওয়া লাগে, এর আগে চেনার সম্ভব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি যখন এই সর্বপ্রথম কোয়েল পাখিগুলো সংগ্রহ করেছিলেন তখন আপনি কত, মানে কোন বয়সে এটা সংগ্রহ করেছিলেন?
জিরো বাচ্চা নিয়ে আসছিলাম অনেক দূর থেকে, আমি বগুড়া থেকে নিয়ে আসছিলাম।
বগুড়া থেকে নিয়ে এসেছিলেন।
বগুড়া থেকে যে বাচ্চাগুলো আনছি এটা তো মনে কর খাসা ছোটো বাচ্চা তো, আইনে পরে বোর্ডিং করলাম। বোর্ডিং করার পরে আপনার 900 বাচ্চা ঠিক ছিল আমার, 1000 বাচ্চা নিয়ে আসছিলাম।
কত হাজার আনছিলেন? 1000 নিয়ে আসছিলেন। এখানে ছেলে মেয়ে কতগুলো ছিল?
পরে অর্ধেক ছেলে হয়ে গেছিলো, অর্ধেক ছেলে একটা মেয়ে।
তারপর অর্ধেক
এর থেকে আমি আমার ইনকিউবেটার, নিজস্ব ইনকিউবেটার আছে, বাচ্চা ফুটাইয়া আমাদের এখানে এলাকায় বিভিন্ন জায়গায় আমি বাচ্চা সাপ্লাই করতেছি, আর নিজেও বাচ্চা পালতেছি।
বাচ্চা পালতেছেন মোটামুটি
আবার অনলাইনে বাচ্চা ডাকা ছিল, সেল দেওয়া হচ্ছে।
বিভিন্ন জায়গায়।
হুম হুম
আমরা দোয়া করি আপনি আর ব্যবসাটা আরো সুদূর প্রসারী হোক। প্রিয় দর্শক, আপনার যদি কেউ কোয়েল পাখি প্রয়োজন হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। দেখে শুনে বুঝে আপনি যদি কোয়েল পাখির খামার করেন অবশ্যই আপনি লাভবান হতে পারবেন। তরুণ উদ্যোক্তা এবং অল্প টাকায় যারা মোটামুটিভাবে বেকার যারা ব্যবসা করতে চান, 500 কোয়েল পাখি দিয়ে শুরু করতে পারেন।
হুম।
দেখে শুনে বুঝে সুন্দর খামার থেকে, ভাইয়ের কাছ থেকে অথবা আপনি যেখান থেকে নিন না কেন অবশ্যই ভালো পাখি সংগ্রহ করুন। উন্নত জাতের পাখি সংগ্রহ করতে পারলে আপনি লাভবান হতে পারবেন। এটি আমাদের প্রত্যাশা। আর এই প্রত্যাশা শেষ করছি আজকের অনুষ্ঠান। আল্লাহ হাফেজ।